বিতর্কিত যারা আছে তাদেরকে অবশ্যই অপসারণ করা উচিত শেখ হাসিনার মতো ঘাট তারামই করে এটা তাদের জন্য বুমারং হবে না আমরা তো প্রথম আমরা প্রথম তো সিদ্ধান্ত নিয়েছি যদি আলহামদুলিল্লাহ ইসলামী সর্ব문화 দলগুলি অক্কবদ্ধভাবে নির্বাচন করে তাহলে আমরা সেখানে অক্কবদ্ধভাবে নির্বাচন করব এটা আমাদের প্রথম টার্গেট যদি না হয় তখন আমরা ভিন্ন চিন্তা করব ভিন্ন আঙ্গুলে চিন্তা করব বাংলাদেশ সব জায়গায় কেন্দ্রিয় দায়িত্ব আমাদের আলহামদুলিল্লাহ প্রস্তুতি আছে এমন প্রশ্ন উঠছে বা তথ্য যে বিএনপির সাথে অথবা জামায়াতের সাথে আপনারা জোট বাঁধছেন জোটের ভিত্তিতে আপনার নির্বাচন যাচ্ছেন এই বিষয়ে স্পষ্ট কথা ইসলাম দেশ মানবতার কল্যাণে আমি কোনো বিএনপি নেই কোনো ব্যক্তি নাই কোনো দল নেই ইসলাম দেশ মানবতার কল্যাণে যারাই জোট করতে চায় আমরা তাদের সাথে জোট করবো নির্বাচন কিন্তু আমরা ষোলো বছর আগে প্রথম ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দাবি উত্থাপন করেছে সবচেয়ে আগে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে পি সিস্টেম নির্বাচন যদি হয় সংখ্যানুপাতিক হারে নির্বাচন হয় তাহলে মানুষের কল্যাণ হবে মুক্তি হবে জাতীয় সরকার সেখানে নির্বাচিত হবে সমস্ত আদর্শে সমস্ত দলের মানুষ সংসদ প্রতিনিধি থাকবে সবার কথা সেখানে বলতে পারবে যদি পিআরসি নির্বাচন হয় সেখানে নমিনেশন বাণিজ্য হবে না কালো টাকা সরাসরি হবে না পেশি শক্তি ব্যবহার করা হবে না পিআরসি নির্বাচন করলে তাহলে দেখা যাবে যে ভালো ভালো ব্যক্তিগুলি সংসদে যাবে যারা শুধু পেশি শক্তির বলেই ক্ষমতায় গেছে এরা আর যেতে পারবে না

আজকে আজকে যে যে শত্রু শত্রু কালকে কালকে সে সে বন্ধু বন্ধু হতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় আদর্শ রাজনীতি করে আদর্শ সাথে যারাই থাকবে আমরা তাদের সাথে আছি আদর্শগতভাবে যাদের সাথে মিল আছে তারা আমাদের বন্ধু আর আদর্শ সাথে নীতির সাথে যাদের মিল নেই তারা আমাদের রাজনৈতিক দুশ্মন এটা স্বাভাবিক কথা শুরু থেকে পাঁচ এক পর থেকে প্রেসিডেন্ট চুক্ত আসেফ নজরুল আলী ইমাম মজুমদার এবং মুস্তফা সরার ফারুকীকে নিয়ে অনেক বিতর্ক হয়েছে বিতর্ক থাকা সত্ত্বেও তাদেরকে পদ থেকে সরানো হয়নি এ বিষয়ে আপনি কি বলবেন কেন হয় দেখেন চপ্পু সাহেব একটা ভিন্ন সাবজেক্ট সেটা ভিন্ন সাবজেক্ট প্রেসিডেন্ট একটা ভিন্ন সাবজেক্ট কিন্তু অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টাগুলি নিয়ে নেওয়া হয়েছে আমি মনে করি অনেক যোগ্য ব্যক্তিরা ছিল অনেক অনেক যা কল্পনাও করা যায় সেখানে ফারুকির মতো বিতর্কিত একজন ব্যক্তিকে উপদেষ্টা নিবে এটা আমি যারা নিয়েছে তারা কিন্তু রাজপথ আন্দোলন করেনি আন্দোলন সংগ্রহ আমরা করেছি জীবনের মায়া ত্যাগ করে আমরা আমাদের ক্যাডারের কোন লিডার কিন্তু রাস্তায় ছিল না সাধারণ মানুষ ছিল কিন্তু আমরা কিন্তু রাস্তায় ছিলাম কিন্তু সেখানে আমাদের সবাই দাবি দাওয়া উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার যে বিতর্কিত ব্যক্তিদেরকে উপদেষ্টা নিয়েছে এটা আমরা খুব ব্যথিত আমরা লজ্জিত এই জাতি লজ্জিত হয়েছে এই লা এই জাতি ব্যথিত হয়েছে আমি মনে করি বিতর্কিত যারা আছে তাদেরকে অবশ্যই অপসরণ করা উচিত যদি না করে শেখ হাসিনার মতো ঘাটত্যারামি করে এটা তাদের জন্য বুমারুং হবে এটা কল্যাণ বই আনবে না দেখেন ব্যক্তিগত আমি কার বিরুদ্ধে মূল্যায়ন বা বক্তব্য দিতে চাই না কিন্তু তার আরও সতর্ক হওয়া উচিত আমি এতটুকু বলবো আরও সতর্ক হওয়া উচিত